আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি, এবং আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, গতকালকে রাত্রে দুইটার দিকে ঢাকা শহরে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, বা এগারোটা বারোটার দিকে বিদ্যুৎ চমকাইছে আকাশে দেখলাম, কিন্তু দুইটার দিকে ঘুমের দিকে হঠাৎ এগারোটার দিকে শুয়ে পড়ছি। এগারোটার দিকে শুয়ে আবার দুইটার দিকে দেখলাম যে হ্যাঁ, এটা বিশাল বিশাল মানে বিদ্যুৎ চমকাইতেছে, হ্যাঁ, আর প্রচুর আলহামদুলিল্লাহ ভালোই বৃষ্টি হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি। এই এতদিন যে গরম পড়ছে, এই গরমের পর আল্লাহ তাআলা যেন আমাদের জন্য, আমাদের উপর একটু দয়া করছে, মায়া করছে। কারণ আল্লাহ তাআলার দয়া এবং মায়া ছাড়া কোনো উপায় নাই। আমরা চাইলেও কিন্তু বৃষ্টি বা এই তাপ, যে তাপ প্রবাহ চলছে, এটাকে কখনো শীতল করার কোনো সিস্টেম নাই, তাই না? এই জন্য আল্লাহ তাআলা দয়া করে মায়া করে, হ্যাঁ, আমাদের উপর বৃষ্টি, রহমতের বৃষ্টি নাজিল করছেন। কারণ আমরা অনেক আগে থেকেই বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, ঢাকা শহরে, হ্যাঁ, সব জায়গায় মানে বিভিন্ন মানে সবাই নামাজ আদায় করছে, বৃষ্টির নামাজ। কিন্তু আসলে আল্লাহ তাআলা দেয় না তখন। আল্লাহ তাআলা কিন্তু জানে বান্দার জন্য কখন উপযুক্ত সময় এবং কোনটা প্রয়োজন। হুম আল্লাহ যদি আল্লাহ তাআলা যদি নাও দেয়, নাও দিলে আমাদের কিচ্ছু করার নাই, দিলেও করার কিছু নাই, নাও দিলেও কিছু করার নাই। এটা আল্লাহ তাআলার মর্জি, আল্লাহ তাআলার অশেষ রহমত। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি আবার আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার একটা মানে ঘটনা মনে পড়ছে, হ্যাঁ, মুসা নবী আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে কথা বলতো, এটা আমরা সবাই জানি। একদিন যখন মুসা নবী আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য যাচ্ছে, তখন পাশে দিয়া কিছু হাঁস হাঁস পাশে রয়েছে, হ্যাঁ, যাওয়ার মানে রাস্তার পাশেই। তখন হাঁসগুলা মানে অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে না, সবার এরকম কষ্ট হইতেছে। হ্যাঁ, হাঁসে নবীদের সাথে তো সবকিছুই কথা বলতে পারে বা নবীরা সবকিছুই বুঝতে পারে। হাঁস হাঁসে নবীকে জিজ্ঞেস করলে, করছে মুসা নবীকে, হে মুসা নবী আপনি কই যান? কয় আল্লাহর সাথে কথা বলতে। এরপরে কয় তাহলে আপনি আল্লাহ তাআলাকে একটু জিজ্ঞেস করেন যেন আল্লাহ তাআলা কবে বৃষ্টি দিব। কয় ঠিক আছে। তখন মুসা নবী আল্লাহর সাথে কথাবার্তা বললা, এরপরে পট করে মনে পড়লো যে না রে, হাসি তো বললো যে আল্লাহকে জিজ্ঞেস করতাম কবে বৃষ্টি দিবে। তখন আল্লাহ তাআলাকে মুসা নবী জিজ্ঞেস করে, আল্লাহ হাঁসগুলো জিজ্ঞেস করছে যেন কবে আপনি বৃষ্টি দিবেন। কয় বলছে যেন যেন একটা টাইম দিছে, যেন এত মাস পরে বা এতদিন এক মাস পর বা সামথিং এরকম একটা টাইম। হ্যাঁ, মানে আসলে আমরা তো আলেম না, আমরা জাস্ট এরকম একটা শুনছি, আর আসলে সত্যটা কতটুক বা কি এটা আসলে জানি না। তো কইতাছে যেন ধরেন সাপোজ এক মাস পরে বৃষ্টি দিব, তাহলে ওই হাঁসদেরকে বললেন এক মাস পরে বৃষ্টি দিব। তখন ওই রাস্তার পাশে দিয়ে যাইতেছে, তখন হাঁসরা জিজ্ঞেস করতেছে, হে মুসা নবী আপনি কি আল্লাহর সাথে কথা বলছেন, জিজ্ঞেস করছেন যেন আমার মানে বৃষ্টি দিব কবে? তখন মুসা নবী বলে হ্যাঁ জিজ্ঞেস করছি আল্লাহর সাথে, আল্লাহ বলছে এক মাস পরে দিবে। তখন হাঁসগুলা বলতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার পর পরে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করে দিছে। তখন হাঁসগুলা বলে মুসা নবীকে, হ্যাঁ মানে ইয়া মুসা নবী আল্লাহকে পরবর্তীতে মনে হয় জিজ্ঞেস করে বা জানতে চায় যে না, হে আল্লাহ আপনি তো বলছেন যে এক মাস পরে বৃষ্টি দিবেন, কিন্তু ওই হাঁসগুলা আপনি তো এখনই বৃষ্টি দিয়ে দিলেন। হুম কয় হ্যাঁ, আল্লাহ তাআলা মুসা নবীকে বলে এই যে কইতেছে যেন হাঁসগুলা যেন আলহামদুলিল্লাহ মানে শুকরিয়া আদায় করছে, হ্যাঁ এই জন্য এই শুকরিয়ার বদলে আমি এখন তার তাকে এটা এক মাস পরে দেওয়ার কথা ছিল, এটা এখন দিয়ে দিছে। এরকম এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব। যত বেশি শুকরিয়া আদায় করব তত আমাদের নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। অন কিভাবে বাড়িয়ে দিবেন এটা আমরা কিভাবে বুঝবো, তাই না? ধরেন কেউ যদি শুকরিয়া আদায় করে, ধরেন সাপোজ আপনি আমার এই এলাকায়, হ্যাঁ এটা ধরেন বসুন্ধরা আবাসিক এলাকায় আমি সাপোজ এক কেজি গম, হুম এক কেজি গম বা এক কেজি চাউল আমি পুরো বসুন্ধরা এলাকায় ছিটিয়ে দিলাম, দেওয়ার পরে একশো মুরগি লাগিয়ে দিলাম যেন এক ঘন্টা তোমরা এটি খায়া শেষ করো, তাহলে কি পরিমাণ সময় লাগবে? হিউজ পরিমাণ টাইম লাগবে। কেন লাগবে? কারণ হলো আমি যখন এক কেজি গম ছিটাইছি পুরো বসুন্ধরা আবাসিক এলাকায়, তাহলে বিভিন্ন জায়গায়, তাই না, বিভিন্ন জায়গায় এগুলো পড়ছে, নর্দমায় পড়ছে, হ্যাঁ ড্রেনে পড়ছে বা বিভিন্ন এগুলো, তখন মুরগিটা কি খুঁজে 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 বের করে খাইতে হইতেছে, কষ্ট হইতেছে, তাই না? এরকমই যখন কোনো বান্দা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করব, তখন আল্লাহ তাআলা তার সকল নিয়ামতকে খুব কাছাকাছি আইনা দিব। কাছাকাছি, কাছাকাছি হলো যদি আমি এই এক কেজি গম একটা জায়গায় একটা জায়গায় এনে রেখে দেই, রেখে দিয়ে একশো মুরগি লাগিয়ে দেয়, তাহলে খাইতে কতক্ষণ সময় লাগবে? মিনিমাম পাঁচ মিনিট বা ছয় মিনিট বা ম্যাক্সিমাম গেলে দশ মিনিট এরকম সময় লাগতে পারে। কিন্তু অনেক পুরো এলাকায় ছিটিয়ে দিলে এটা ভেজে মানে বেছে বেছে খুঁজে খুঁজে বের করে খাইতে হবে, তাহলে অনেক সময় নষ্ট হবে, অনেক সময় লাগবে। এরকমই দেন আল্লাহ তাআলা যখন কোনো বান্দা যখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে নিয়ামত পাইয়া, তখন আল্লাহ তাআলা তার মানে নিয়ামত মানে ইয়াকে বৃদ্ধি করে দেয়, বা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়াইয়া দেয়। হ্যাঁ, এরকমই খুব রিজিকের মানে পেরেশানি থেকে মুক্ত করে দেয়, খুব কাছাকাছি আইনা দেয়, মানে নেয় আর খায়, নেয় আর খায় এমন। হ্যাঁ, এই জন্য আমরা বেশি বেশি ধরেন সাপোজ আমি আজকে ফজর নামাজ পড়লাম, এই জন্য এটাও তো আল্লাহ তাআলা একটা অশেষ রহমত বা নিয়ামত।
আল্লাহ চাইছে দেখে আমি উঠতে পারছি। যখন একটা ভালো কাজ করবেন, ভালো কাজ করার পরে যদি দেখেন একটা ভালো কাজ করার পর আরেকটা ভালো কাজের দিকে আপনি মন যাচ্ছে বা ডাইভার্ট হচ্ছেন, তখন আপনি শুকরিয়া আদায় করবেন যে হে আল্লাহ তাআলা, আল্লাহ আল্লাহ তাআলার দরবার জন্য আমি একটা একটা একটার পর আরেকটা ভালো কাজের দিকে যাচ্ছি। হ্যাঁ, এটা একটা শুকরিয়া। এদের সুস্থতা, এটাও আল্লাহ তাআলা একটা অশেষ নিয়ামত। এই জন্য বেশি বেশি করে শুকরিয়া আদায় করা। আপনার মতো আমার মতো, যেমন আমি এখন কথা বলতেছি ক্যামেরার সামনে, আমার মতো অনেক মানুষ আছে এখন হসপিটালে, অনেকে ফজর নামাজ পড়তে পারে না। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলা বাছাই করে, হ্যাঁ, আল্লাহ তাআলা এখনো সুস্থ রাখছেন, এই জন্য আল্লাহ তাআলা দরবার লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং এই যে রহমতের বৃষ্টি দিচ্ছেন, যদি বৃষ্টি আল্লাহ নাও দিত তাহলে আমাদের কিচ্ছু করার নাই, আবার দিত, যদি দিয়ে পুরা ভাসিয়ে দিত তাহলে আমাদের কিছু করার আছে? কিচ্ছু করার নাই। এই জন্য আল্লাহ তাআলা জানে কখন বান্দার কোনটা প্রয়োজন। হ্যাঁ, আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করি সব কিছু চাই, কিন্তু সব কিছু আল্লাহ তাআলা দেয় না। কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা রেখে দেয়। আল্লাহ তাআলা জানে বান্দার জন্য কোনটা কখন প্রয়োজন। এই যে রাস্তাঘাটে আপনারা দেখতেছেন, এই যে রাস্তাতে বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু সবকিছু তো শুকনা, শুকিয়ে ছিল তাপের কারণে। এই যে টেনে একদম এই যে রাস্তার মধ্যে এখন অল্প অল্প পানি জমে আছে, যে নিচে দেখতেছেন, হ্যাঁ, রাস্তার মধ্যে অল্প অল্প পানি জমে আছে। বৃষ্টি হওয়াতেও এখনো সকালবেলা দিয়ে প্রচুর গরম লাগতেছে। এই জন্য সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন, হ্যাঁ, এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন নিয়ামত পেয়ে। এই যেমন সুস্থতা একটা নিয়ামত, এই জন্য শুকরিয়া আদায় করবেন বেশি বেশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই তাসবিহগুলো হ্যাঁ পাঠ করার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।